যে ডালটা আমরা একটু ভেঙে নিয়ে এসেছিলাম, তো এই ডালটা থেকে কিভাবে আমরা নতুন করে চারাটা তৈরি করব সেটা আমাদের দেখাচ্ছি, একটুখানি দেখতে থাকুন, কারণ স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু প্রসেসটা আমরা বুঝতে পারবেন না। হয়তো আপনারা বসাবেন কিন্তু সেখান থেকে কিন্তু গাছটা কিন্তু সাকসেস হবে না। তো এই যে বড় ডালটা আমরা নিয়ে এসেছি, এইটা এইটা কিন্তু আমরা সবটা নেব না, এখান থেকে আমরা আগে কিছুটা আমরা একটুখানি কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, বাদ দেওয়ার পর এই যে ধারগুলো রয়েছে এগুলো একটুখানি কিন্তু আমরা আস্তে করে কিন্তু ছালটা কিন্তু আমরা ছুলে নিচ্ছি এরকম করে। দেখুন, এরকম করে একটু চেঁচে নেবে, তাহলে কী হবে, এখান থেকে কিন্তু রুটটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেরোতে সাহায্য করবে। আচ্ছা, এটা আমরা করলাম। এরপরে কি করব, এইখানটাতে যেটা আমরা এই কাটা জায়গাটাতে যাতে কোনো রকম শুকিয়ে না যায়, পচে যাতে না যায়, সেই জন্য কিন্তু একটা ফাঙ্গাসাইড এখানে কিন্তু আমরা লাগিয়ে দেবো। সেই জন্য দেখুন এই আপনার একটা সাফ ফাঙ্গাসাইড নিয়েছি, আর এটা আমরা কিন্তু জলে আমরা গুলে গুলে নিই জলের মধ্যে। এই ফাঙ্গাসাইডটা বসালে কিন্তু কী হবে, এটা এটা আপনার দেখুন এই ফাঙ্গাসাইডটা আমরা কিন্তু ভালো করে লাগিয়ে দিলাম, তাহলে কি হবে, এই জায়গাটা কিন্তু কোনো রকম যে যখন বালির ভেতরে থাকবে এ করবে তখন জায়গাটা কিন্তু আমার নষ্ট কিন্তু হয়ে যাবে না। তো এরপর আমরা কি করছি, দেখুন একটা প্লেন একটা গ্লাস নিয়েছি, সাদা গ্লাসটা সাদা রঙের, কারণ সাদা গ্লাস আমরা এই কারণে নিয়েছি, আমরা কিন্তু এখানে যখন বসাবো রুটগুলো বেরোলে কিন্তু আমরা দেখতে পাবো, সেই জন্য কিন্তু এই সাদাটা নিয়েছি। নাহলে হয়তো অন্য কালারে কি নিলাম কি কোনো টবে কোথাও বসালাম, তখন কিন্তু দেখা যাবে হুট করে আমরা তুলে দিলাম, হয়তো দেখা যাবে রুটটা বেরোয়নি, গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য কিন্তু এই সাদা গ্লাসটা নিয়েছি। এবং গ্লাসটা নেওয়ার পর দেখুন আমরা পেছনে কিন্তু একটু ফুটো করে দিই, যাতে জলটা যাতে আমরা যেখানটা দেবো যাতে কোনো রকম স্ট্যাগ হয়ে না থাকে, যাতে জলটা জমে না থাকে, যাতে জলটা বেরিয়ে যায়, কারণ জল বেশি দেবে জমে গেলে কিন্তু এটা কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো এটা আমরা প্লেন বালির মধ্যে কিন্তু আমরা এটা করছি। দেখুন প্লেন বালি, আমরা একদম প্লেন যে বালি কাজ করার যে বালি, সেই বালি কিন্তু আমরা এটা নিচ্ছি কিন্তু, কারণ এই বালি নিচ্ছি এই কারণে বালির মধ্যে কিন্তু খুব সহজেই কিন্তু রুটটা বেরোয়, আর যেহেতু বালির মধ্যে জলটা ধরে না, জলটা বেরিয়ে যায়, সেই হিসাব জন্য কিন্তু গাছগুলো কিন্তু নষ্ট হয় না। কারণ মাটিতে বসালে অনেক সময় কি হয়, এঁটে থাকে, রুট বেরোয়, রুটটা ঠিকমতো কিন্তু বেরোতে কিন্তু পারে না। আচ্ছা, তা এটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর কী করলাম, দেখুন এই যে এটা রয়েছে, এটাকে একটুখানি দেখুন এটা কিন্তু আমরা এভাবে কিন্তু এটা বসিয়ে দিলাম চেপে।
এটা আর কোনো কাজ কিছু নেই, এটা এভাবে প্লেন বসিয়ে দিলাম। বসাবার কি পর কি করব, এখানে কিন্তু আমরা অল্প করে একটুখানি জল দিয়ে দেবো, বেশি জল কিন্তু দেবো না, অল্প করে সামান্য একটু জল দেবো, জাস্ট বালিটা যাতে গোড়াটা যাতে একটুখানি ভিজে থাকে। তো এইভাবে এইটা করার পর এটাকে আমরা সম্পূর্ণ কিন্তু ছাওয়া জায়গাতে রাখবো, কোনো রকম রোদে রাখবো না, কারণ যেহেতু গাছটা আমরা ডালটা এখন বসালাম, এখন যদি রোদে রাখি রোদের তাপে কিন্তু এটা কিন্তু শুকিয়ে যেতে পারে। আর একটুখানি ঠান্ডা জায়গায় রাখলে কিন্তু এটা শুকোবে না, এখান থেকে কিন্তু আস্তে থাকবে। আর মাঝে মাঝে একটু দেখবো যে জলটা যখন বালিটা শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু অল্প একটুখানি জল দেবো, বেশি জল কিন্তু দেবো না, সব সময় যেন গোড়াটা আমার ভিজে থাকে। তো এটাকে এই মুহূর্তে আমরা কিন্তু সম্পূর্ণ ছাওয়া জায়গাতে কিন্তু আমরা রেখে দেবো এবং মাঝে মাঝে আমরা দেখব যে এখান থেকে তুলে এখান থেকে রুটটা আমাদের বেরিয়েছে কিনা এবং এখান থেকে পাতা বেরিয়েছে। যখন দেখবো যে এখান থেকে আমাদের রুট বেরিয়েছে, পাতা বেরিয়েছে, তখনই কিন্তু আমরা এটাকে এটাকে তুলে কিন্তু প্রতিস্থাপনের জন্য চিন্তাভাবনা কিন্তু করব। এই মুহূর্তে এটাকে আমরা সম্পূর্ণ কিন্তু ছাওয়া জায়গায় রেখে দিচ্ছি। হুম দেখুন এইটা এখন দেড় মাস মতো আমাদের সময় লেগেছে। তো এখানে কচি দেখুন ডালও বেরিয়ে গেছে, প্লাস দেখুন এখানে দেখুন দেখাচ্ছে, দেখুন রুটগুলো দেখুন কত সুন্দর রুটগুলো কিন্তু বেরিয়েছে, দেখতে পাচ্ছেন রুটগুলো। তো সেটা আপনাদের আমি কেটে আমি দেখাচ্ছি কিভাবে কতটা রুট কিভাবে বেরিয়েছে। দেখুন এই গ্লাসটা কী করলাম আমরা কিন্তু কেটে নিচ্ছি, কারণ উপর দিকে তুলে যদি আমরা বার করতে যাই তাহলে কিন্তু গাছটা শেকড়গুলো কিন্তু রুটটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো গ্লাসটা আমরা আস্তে করে কেটে নিলাম গ্লাসটা, কারণ এইভাবে কিন্তু যদি চারা তৈরি করা যায় তো খুব সহজেই কিন্তু চারাটা তৈরি হবে। দেখুন কত সুন্দর রুটগুলো দেখুন বেরিয়েছে, দেখেছেন কত সুন্দর রুটটা, যেহেতু কেটে কেটে দিয়েছিলাম বলে রুটটা কিন্তু সুন্দর হয়ে রুটটা বেরিয়েছে। তো এইভাবে যদি চারাটা তৈরি করা যায় অনায়াসেই কিন্তু এখান থেকে চারাটা তৈরি করতে হবে। তো এখন আমরা কি করব, এইটাকে আমরা টবের মধ্যে প্রতিস্থাপন করে করে করব। আর এই একটুখানি ছাওয়া জায়গায় কদিন রেখে দেবো, রেখে দিলেই কিন্তু গাছটা আরও একটুখানি গাছটা বড় হবে।